এখানে 3 কেজি আওলা চাল আর এর সাথে কিছু সিদ্ধ চাল দেবো, দিয়ে আমাদের বাড়ির কাছে মেশিন আছে, বাঙ্গাতে দিব।
এ ভাবি, কেমন আছেন?
পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। বসেন, ভালো আছেন নি?
ও বাবা, পিঠা বানাইবেন? ও ভালো সময় বসছি।
হ্যাঁ থাকেন থাকেন।
হ্যাঁ, পিঠা পিঠা খাইয়া একবার বিকালে যামনি।
পিঠা বানাবার খালি মনে হয় পরে খালি পিঠা খায় বিদেশ যাবেন গা?
বিকালে যামি যাই করি।
ও বিকালে যাবেন?
হ্যাঁ, তুমি যত না বানাইবো তত পিঠা বাসনা বাসনা করে থাকবো,
হ্যাঁ হ্যাঁ ভালো, তাহলে তো আপনার একটু কামও করাম।
তাই না?
হ্যাঁ আমি ভাবতেছি যে কিনি কার এটা বাঙ্গাই করে দিন।
আচ্ছা, তাই নি?
আচ্ছা তাহলে আমার চালটি বাঙ্গাই না দেন।
না ভাই, এটা পারব না, আমি বাজার করে ব্যথা জানেন।
পারবেন না? ওই যে দিন ইসলামের বাড়িতে তো ওই সব বাড়িতে তো কোনোদিন যাইনি, এই যে বাড়ির কাছে কারে নিয়ে যাবো চাল বাঙ্গাই।
ও আমি ওই বাড়িতে আমিও যাইনি, ওই বাড়ি হইলে সারাইলে বাড়ি।
চারাও থাক, যা খুশি তাই থাক, আমার হইলো ওই যে বাঙ্গায়। হ্যাঁ দেখেন এগুলো কি বের করছি, এগুলো হচ্ছে গরুর পায়া, এগুলো আজকে রান্না করব। এখন কাগজটা তো ছিঁড়েও না, কাগজটা ছিঁড়ে ভিজাই দিব এখন। হ্যাঁ দেখেন গরুর পায়া ভিজিয়েছি, আর এর সাথে আজকে চাল ভিজাবো, চাল ভাঙাতে দিব, চালের রুটি বানাবো। তারপরে যেগুলো এখন ভালো করে বেছে পরিষ্কার করে নেবো, একটু ছোটো কাম অনেকক্ষণ ধরে বের করে রাখছি। তারপরে এখন বোলের মধ্যে ভিজাইতে দিলাম, ভিজতে থাক। এগুলি ভালো করে ছুটলে বাইসে পরিষ্কার করে, যে কালো কালো অংশ এগুলি বাইসে পরিষ্কার করে অনেকক্ষণ পর্যন্ত জাল করতে হবে। যেহেতু শফিকুল বাড়িতে আসছে আমার বড় ছেলে, আর এগুলো আমার ছোটো জালও খাইতে চাইছে। রান্না করা শেষ হলে আমার ছোটো জালের শাশুড়ি সবাই ফোন দিব, সবাই এসে খাবে। যে চাল নতুন হাঁড়িতে ধুয়ে এত চালে যে ধুয়ে ভালো করে একবার পরিষ্কার করে চারটা পাঁচটা ধোয়া ঝরা দিছি, চালের পানি ঝইরে শুকায় ঝরঝরে যাবো, তারপর ভাঙ্গাইবেন নেবো। এই যে সেই চালের গুঁড়িগুলি, এই যে কয়দিন আগে যেগুলো আমি চাল ভাঙ্গায় গুঁড়ি রাখছি, এটি এখন আমি যে বুলের মধ্যে ডাইলা দিব, ডাইলা একটু রোদ্রে দিব, রোদ্রে দিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে যে দলা দলা হইব না। আর সেমাই খাচ্ছে দুই ভাই, সাজিদ সোহাগরা খাইছে, এই দেখেন রাফিও সেমাই খাইব। এই দেখেন এই যে গরুর পায়া রান্না করব, পায়া জাল করে নিছি প্রায় 2 দিন যাবত, এই যে খালি জালই করতেছে, একবারে সিদ্ধ হয়ে গেছে সব। কড়াই বসাই দিয়েছি, এখন মশলা কষাবো। মশলা কষানোর জন্য আমি যেখানে অনেকগুলি পেঁয়াজ কেটে নিছি, রসুন ছুলে নিছি, শুকনা মরিচ তেজপাতা রেডি করছি। এটার মধ্যে এখন তেল দিয়ে দিব। আর যে পায়া জাল দিছি, পায়ার মধ্যে একে পেঁয়াজ মরিচ লবণ হলুদ সব কিছু দিয়ে তারপরে সে জাল করছি। এখন যে জায়গা একে একে সব দিয়ে মশলা কষাইয়ে তারপরে হাতে ঢেলে দেবো। আর এর সাথে চালের রুটি বানাবো। কড়াইয়ের মধ্যে যে পেঁয়াজ রসুন শুকনা মরিচ তেজপাতা এগুলি দিয়ে দিচ্ছি। আর এগুলি ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে যে হলুদের গুঁড়া আদা রসুন বাটা লবণ এগুলি সব দিয়ে দেবো।
এইগুলি একবার ভালো করে কষাই ওই হাঁড়ির মধ্যে ডাইলে দিব। তারপরে আমি আবার চালের রুটির জন্য গুঁড়ি নিয়ে চালের রুটি বানাবো, আটা সিদ্ধ করব। বিকেল আমার শাশুড়ি আসবে, আমার যা ছোটো জালে আসবে, ছোটো জালে খাইতে চাইছে চালের রুটি দিয়ে গরুর পায়া দিয়ে, তা খাবে সবাই। আমি এখন রান্না করবো। এই যে দেখেন আমার বাবারা দুপুরবেলা গোসল করে রেডি, দুজনে গোসল করে ফেলাইছে। সাবান দিয়ে ডইলা গোসল করছো? যাও মুসো গা, মুইসা জামা কাপড় পিন্ধো গা, সোনো পাউডার লোশন সব দাও গা। আর এই যে পাউডার দিলেই তো গরম কম লাগবো। এইদিকে যে আমি আটা সিদ্ধ করতেছি। আর এই যে এদিকে দেখাই, এই যে গরুর পায়া রান্না করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখছেন সেই রকম হয়েছে। ডাইকে রাখি যেন ময়লা না পড়ে। আর এইদিকে আমি যে গরম পানি একটু উঠাই রাখছি, যে বেলুন ফিরিও রেডি করছি, রুটি বানাবো। এই দেখেন এত সুন্দর পায়া রান্না হয়েছে, গ্রেভি গ্রেভি হয়েছে, গরম কিন্তু বাবু দেখো। আর এই যে চুলায় তাওয়া দিয়ে দিছি, বাচ্চারাও খেতে বসে গেছে, ওরা গোসল করে এসে খাইতে বসলে এত গরম ওরা জামাও পরে রাখতে পারে না। আর এইদিকে যে আমি রুটি বানানো শুরু করে দিছি, এই যে আটা ছেনে রেডি করে লাইছি, প্রথম রুটি হয়ে গেছে। দেখেন আমি ফ্যান ছাড়ে নিছি, এত গরম চুলার পরে বসেও থাকতে পারতেছি না। রুটি দেখাও, রুটি ছিঁড়াও পারতেছে না ওরা গরমের লিগে। আর এই যে দ্বিতীয় রুটি চুলায় দিয়ে দিছি, আর আস্তে আস্তে রুটি বানাইতেছি। এই দেখেন চালের রুটি তাও কত সুন্দর ফুলছে গো, একবার বলের মতো ফুলে গেছে, তাই না? না বাবা না, বাবা গো ফ্যান ঘুরাই দিয়ে দিছি, খাও তোমরা খাও। আরো দিমু তোমাকে পায়ে, আরো দিমু।
আমি একা একা দেখছেন দুই বল আটার রুটি একা একাই বানাইছি, একা একাই সব বলছি সেকছি রুটি। আসলে পিঠা এরকম একটা জিনিস হয়ে গেছে এখন আমার কাছে, আমার বানাতে সবাইকে বানায় পিঠা খাওয়াইতেই ভালো লাগে, নিজে খাওয়ার ইন্টারেস্ট নাই। কোনো মেহমান আসলে কারো উসিলায় রান্না করলে খেতেই বেশি ভালো লাগে। তো এই চালের রুটি বানায় সবাইকে নিয়েই খাইছি, একা আর খাই নাই। জালেগো দিছি, ছোটো জালেরে দিছি, শাশুড়ি লেগা পাঠাইছি, আমরা সবাই খাইছি।
তা পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আর ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই ভিডিওটা কয়েকদিন আগের করা, প্রায় অনেক দিন আগেরই করা। ভিডিওটা এখনও দেওয়ার সময় পাইনি, মাঝখানে বিয়ে খাইতে গেছি, বিয়ের ভিডিও নিয়ে ব্যস্ত হয়েছিলাম। তখন বেশ গরম ছিল, কোনো বৃষ্টি ছিল না, কারেন্ট ঠিক মতো থাকে নাই ওই সময়কারের এই ভিডিওটা। তাই সবাই ধৈর্য সহকারে কষ্ট করে একটু দেখে নেবেন, আশা করি ভালো লাগবে।
সব রুটি বানানো শেষে আবার ভাত রান্না করতেছি, শাক রান্না করছি, মাছ রান্না করছি। রাত্রে যদি বাচ্চারা আবার ভাত খেতে চায় তখন আবার কোথায় থেকে ভাত দিব, এর জন্য ওই চুলা একবার রান্না শেষ করছি।
কারেন্ট নাই, অন্ধকার অন্ধকার। এই অন্ধকারের মধ্যে যে সবাই দুয়ারে হাঁটাহাঁটি করতেছে। ওই যে আকাশে চাঁদ উঠছে, গাছের ফাঁকা কিছু দেখা যায় না, ঠিকই গেঞ্জি গুঞ্জি খোলায় গরমের মধ্যে সব বই রয়েছে। বড় ভাবি হাঁটাহাঁটি করতেছে গরমে। আহা হা রে,
বাতাস কর, বাতাস কর,
এত মশা, যেমন মশা হেমন গরম, আর হেমন কারেন্ট থাকে না। কয়েকদিন ধরে কারেন্ট এত জ্বালাইতেছে করার মতো না। আমারে বাতাস করো, তোমরা আমারে বাতাস করো, আমি তোমাকে কি বাতাস করো।